আমরা চাচ্ছি যে এইবার যেহেতু এসে গেছে সামনেই পানি, এই বৃষ্টি শুরু হয়ে যাবে, যে আমরা তো অন্তত অর্ধেক বাড়ি যেগুলো আগে পানির তলায় পড়তো এবার পানির তলায় পড়বে না, যদি বলতে পারতাম। যদি বলতে পারতাম এবার পত্রিকার মধ্যে প্রথম পৃষ্ঠা ছাপা হবে না, আগ্রাবাদ পানির তলে চলে গেছে, এখানে রিক্সা নৌকা করে রিক্সা চলতেছে, এরকম দৃশ্য আমরা দেখবো না, তাহলে বললাম যে একটা কাজ হয়েছে। এগুলোর কিছু হবে না, এই ছবি আবার দেখবো, এই রিপোর্টে আবার আসবে, আমি নিশ্চয় অনেক কাজ হয়েছে। আমি বলছি যে নেট রেজাল্ট যাতে মানুষ দেখে যে এটার ফলে এই হয়েছে, এটা আমাদের বুঝতে হবে তো। আমরা না হলে আগের একই কাহিনী বলে গেলাম, এত খাল খনন করা হলো, এত কিছু হলো, এবার এই পানির তলে পড়ে ছেলে মেয়ে মারা যাবে না, যেহেতু খাল এত এত বিশাল গর্ত হয়ে গেছে, এখানে এই পানির ভিতরে যখন জমবে সে পানির তলায় পড়ে মরে গেল। এগুলো কতটা কমাতে পারবো? গত বছরের যে স্ট্যাটিস্টিক্স, সে বছর গত বছরের স্ট্যাটিস্টিক্সের থেকে এই বছরের স্ট্যাটিস্টিক্স অন্তত 50% কম হবে, তাহলে বোঝা যায় না কিছুটা কাজ হয়েছে। যা যা যত আইটেম আছে এবারে এই বছর এই জলাবদ্ধতার কারণে এই ঘটনা ঘটেছিল, গতবার এত এত অ্যাক্সিডেন্ট হয়েছে, এত অমুক হয়েছে, এত স্ট্যাটিস্টিক্স আমাদের কাছে আছে। এই বছরের যখন স্ট্যাটিস্টিক্স আমরা জমা করব সেটা তুলনাগতভাবে আমরা কি দেখব সেটাই আমরা এক্সপেকটেশন। আজকে যদি আমরা আলাপ করে যাই সেটা আমরা লক্ষ্য করবো যে এটা হচ্ছে কিনা, না হলে বলবো যে এত পানি গেল, টাকা গেল, সব কিছু গেল, কাজ হইল না। কাজ তো আমরা এই খালের দৈর্ঘ্য মাপও করবো না, গভীরতা মাপও করবো না, আমরা মাপবো মানুষের স্বস্তি কতটুকু এসছে, দুর্ভোগ কত লাঘব হলো।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
গত বছর এই মাসে মে মাসে কি কি হয়েছিল জলাবদ্ধতার কারণে যদি হয়ে থাকে, একটা অগ্রিম রিপোর্ট তারা করবে যে গত বছর এই মাসে এই হয়েছে, এবার আমরা মাসের শেষে প্রকাশ করব এই বছর মে মাসে কি হলো। দেখার জন্য, কাউকে অভিযোগ করার জন্য নয়, কেউ কাউকে অভিযোগ করতেছে না, এটা আমাদের সমবেত সমস্যা, আমাদের সবাইকে মিলে এটা সমাধান করতে হবে। আমরা কোন পথে গেলে সমাধান পাবো, তাড়াতাড়ি পাবো, কোন পথে গেলে চেষ্টা করেছি ওই পথটা ঠিক রেজাল্ট দিচ্ছে না, আমাদেরকে পথ পাল্টাতে হবে, সেই জিনিসটা আলোচনা করার জন্য। জলাবদ্ধতা একটা সিম্বলিক, এটা একটা সমস্যা, এটা কেন্দ্রীয়ভাবে সমাধানের বিষয় না, এটা হলো যে স্থানীয়ভাবে সমাধানের বিষয়। মূল ক্ষমতা হলো তার নগরবাসী, নগরবাসীর সম্মিলিত শক্তি হলো নগরের শক্তি। কাজে নগরবাসীকে মোবিলাইজ করে সমস্যার সমাধান করা, এবং চট্টগ্রামে যেই শক্তি আছে অন্য কোনো জেলাতে অত শক্তি নাই, জেলা শহরের কথা বলছি, এই শক্তি নেই। কাজে এখানে আমাদেরকে শুধু কাজ করতে হবে তা না, কাজে নেতৃত্ব দিতে হবে, অন্যরাও যেন আমাদের দেখে অনুপ্রাণিত হয়, অনুপ্রেরণা যোগাতে হবে। কাজে সে কথা মনে রেখে আমাদের কাজগুলো করতে হবে। ওটা জলাবদ্ধতা একটা সিম্বলিক প্রবলেম, এটা কঠিন প্রবলেম, অনেকে স্পর্শ করে, মানুষকে খুব কাতর করে এই সমস্যা। এই সমস্যার সমাধান করে আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারি যে এরকম একটা কঠিন সমস্যা আমরা স্থানীয়ভাবে স্থানীয় সরকারের মাধ্যমে আমাদের নাগরিকদের উদ্যোগে আমরা এর সমাধান করতে পারি। আজকের বৈঠকের মূল বিষয়টা ছিল সবার সঙ্গে যোগাযোগ করা, যে বিশেষ করে আশু যে সমস্যাটা, জলাবদ্ধতার যে সমস্যাটা, সেটা নিয়ে কি করা যেতে পারে। এটা এখানে সমাধান হয়ে যাবে না, ক্লোজলি মনিটর করতে হবে যে কি হচ্ছে, প্রতিদিন কি হচ্ছে, যাতে করে এটা সংশোধনমূলক যা যা করা যায় সেটা করা। প্রথমে বন্দরের দিকে নজর দেওয়া, তারপর বন্দর প্রসঙ্গে বাকি সবকিছু এসে যাবে। এবং বন্দর বলতে এখন চট্টগ্রাম শুধু এক জায়গাতেই আছে, বন্দর বলতে আমরা একবারে কুমিরা থেকে মাতারবাড়ি পর্যন্ত এগুলো সব বন্দরের একটা রাস্তা হয়ে যাবে। একটা যত বন্দর আমরা বানাতে পারবো, যত টার্মিনাল আমরা বানাতে পারবো, ততই আমাদের ভবিষ্যতের দুয়ার খুলে যাবে। সম্পূর্ণ নতুন ভঙ্গিতে চিন্তা করতে হবে, নতুন ভঙ্গিতে তৈরি করতে হবে। সেই যে বিশাল অর্থনৈতিক কথা আমরা চিন্তা করছি বাংলাদেশে, সে সুযোগ আছে বাংলাদেশের। এমন না যে এটা আমরা জোর করে নিজেদের বোঝানোর চেষ্টা করছি, আমরা জোর করে বোঝানোর চেষ্টা নেই, এটা বাস্তবে সম্ভব এবং সেই পথে আমরা অগ্রসর হচ্ছি। চট্টগ্রাম বন্দরকে ঘিরে পুরো চট্টগ্রাম জেলা পরিবর্তন হয়ে যাবে, সারা বাংলাদেশ পরিবর্তন হয়ে যাবে। যখন বলে যে রেলওয়ের জমি নিয়ে আমরা আবার রাস্তা বানাবো, আমি একটু শঙ্কিত হই। রেলওয়ের জমিতে এখন যেন হাত না দেয়। রেলওয়ে আমাদের একটা মস্ত বড় ভবিষ্যৎ, কিন্তু রেলওয়ের এই দুর্দশার যে রেলওয়ে দেখছেন, সেই রেলওয়ে দিয়ে চলবে না। এই রেলওয়ে বাতিল করে অন্য ধরনের রেলওয়ে সৃষ্টি করতে হবে। তো জায়গাটা আমাদের জন্য দরকার, ওই জায়গাটা থাকলে সহজেই এটা করা যাবে। তা না হলে মানুষ সরিয়ে সরিয়ে রাস্তা বানানো, এটা তিন পুরুষ চলে যাবে, আমরা এটা করতে পারবো না।